Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো হ্যাপি সানডে। এখন রাত 9টা বাজে, এখন তো আরেকটা ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি। তো আজকে যেহেতু সানডে তাই দুটো ভিডিও। আগে তো একটা ভিডিও বিকেলবেলা 4টের দিকে আপলোড করেইছিলাম, সেটা হয়তো তোমরা দেখেওছো। তো এখনকার ভিডিওটা অ্যাকচুয়ালি অনেকে একটা কনফিউশন নিয়ে মানে কি বলবো টেনশনে হয়তো আছে, আর আমি সেই রিলেটেড ভিডিও বানিয়েছিলাম যে provisional certificate তোমরা তুলে নিও, দুর্গাপুজোর আগেই পারলে অবশ্যই তুলে নিও, কারণ দুর্গাপুজোর টাইমটায় মানে অক্টোবরে দুর্গাপুজো, কালী পুজো, ছট, তো এইগুলোর মধ্যে provisional certificate তুলতে গেলে একটু সমস্যা হয়, ডিলে হয়। আর bpsc র ফর্ম ফিল আপের আগেই provisional certificate তুলে নিও, এই কথাটা বলেছিলাম। তো এই কথাটা নিয়ে তোমরা অনেকে একটা বিষয় নিয়ে টেনশনে আছো যে দাদা STET এর যখন ফর্ম ফিল আপ করেছিলাম, তো সেই STET এর ফর্ম ফিল আপের সময় আমি তো হচ্ছে মার্কশিট দিয়েছিলাম, সার্টিফিকেট আপলোড করিনি। তো এই মুহূর্তে কি প্রভিশনাল সার্টিফিকেটটা তোলা দরকার না মার্কশিট দিয়েই কাজ চলে যাবে? তো সেই নিয়েই আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তো শুরুর থেকে শেষ অবধি দেখো, কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, প্রথম কথা হচ্ছে তোমরা হ্যাঁ এটা একটা কনফিউশনের ব্যাপার তো অবশ্যই, আর তোমরা যেহেতু প্রথম এক্সামটা দিচ্ছ তার জন্য আরো বেশি। আর আমি হচ্ছে আমার এক্সপেরিয়েন্স থেকে তোমাদের কাছে এই কথাগুলো বলছি যে STET এর পরীক্ষার যে ফর্ম ফিল আপ তোমরা করেছিলে সেটা শুধুমাত্র STET এর জন্যেই, ঠিক আছে? সেই STET এর সাথে bpsc তে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, এমন নয় যে STET এ তোমরা যে ফর্ম ফিল আপটা করেছিলে সেইটার সাথে bpsc র ফর্ম ফিল আপ ট্যালি করা হবে, সেরকমটা নয়। হতেই পারে যে সেই সময় তোমরা সার্টিফিকেট পাওনি, গ্র্যাজুয়েশনেরই কথা বলো, বিএডের কথাই বলো, যে কোনো একটা সার্টিফিকেট হয়তো তোমরা পাওনি। আর এই মুহূর্তে হয়তো তোমরা অরিজিনাল সার্টিফিকেটও পেয়ে গেছো। অনেকে এরকমও বলেছো যে দাদা বিএডের সার্টিফিকেট তখন আমাদের কাছে ছিল না, কিন্তু এখন অরিজিনাল সার্টিফিকেট পেয়ে গেছি। তো WBUTTEP এর থেকে যারা করেছে স্পেশালি, তো 20-22 সেশনের আগে তো সকলেই পেয়ে গেছে অরিজিনাল সার্টিফিকেট, আর 20-22 সেশন থেকে অরিজিনাল সার্টিফিকেট পাইনি, তো তাদের হচ্ছে provisional certificate. তো ব্যাপার হচ্ছে তোমরা STET এর ফর্ম ফিল আপ করার সময় মার্কশিট দিয়েছো, কোনো অসুবিধা নেই। এখন জাস্ট bpsc র ফর্ম ফিল আপ করার আগে তোমরা প্রভিশনাল সার্টিফিকেটটা তুলে নিও। সেই provisional certificate দিয়ে তোমরা bpsc র ফর্ম ফিল আপের সময় দেখবে সেইখানে সার্টিফিকেট আপলোড করতে বলা থাকে, মানে সার্টিফিকেট স্ক্যান করে আপলোড করতে বলা থাকবে। তো সেইখানে সার্টিফিকেটের জায়গায় সার্টিফিকেট দেওয়াটাই সব থেকে ভালো হয়, মার্কশিট না দিয়ে, ঠিক আছে? তো তার জন্যেই আমার বলা, যে তোমরা provisional certificate তুলে নিয়ে সেটাই আপলোড করো bpsc র ফর্ম ফিল আপের সময়। STET-এ তোমরা যা করেছো করেছো, অসুবিধা নেই। STET-এ তোমরা marksheet দিয়েছো, সার্টিফিকেট দাওনি, তার জন্য কোনো অসুবিধা হবে না। bpsc র ফর্ম ফিল আপের সময় তোমরা provisional certificate স্ক্যান করে আপলোড করে দেবে যাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট নেই। আর সেইটার ভ্যালিডিটি নিয়ে কোনো সমস্যার কোনো ব্যাপার নেই যে 6 মাস বা এইরকম কিছু পিরিয়ড একটা বলে দেয়া থাকবে, তো সেই রকমও কোনো ব্যাপার নেই। যতক্ষণ পর্যন্ত না তুমি অরিজিনাল সার্টিফিকেট হাতে পাচ্ছ ততক্ষণ provisional certificate valid. আর আরেকটা কথা যে STET পরীক্ষার আগে তুমি provisional certificate তুলেছো না এস্টেটের পরে তুলেছো, সেই রকম ডেটও নিয়ে কোনো সমস্যার কিছু হবে না। এটাও একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, দাদা STET যখন দিয়েছিলাম তখন তো provisional certificate তুলিনি, তারপরে তুলছি, তো সেইখানে ডেট নিয়ে কি ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কোনো অসুবিধা হতে পারে? একদমই না, কোনো অসুবিধা হবে না। তোমার কাছে জাস্ট provisional certificate দিয়ে তুমি bpsc র ফর্ম ফিল আপ করার সময় করলেই হবে। আর যারা bpsc tre 3.0 দিয়েছো তাদের ক্ষেত্রেও তারা ফর্ম ফিল আপ করার সময় সার্টিফিকেটের জায়গায় marksheet upload করেছো, তো তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমরা যে marksheet upload করেছো সেটাই ওখানে দেখা হবে। এবার provisional certificate জাস্ট তুলে রেখো যে বাই চান্স যদি, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশনে এবার কিছু রুল চেঞ্জ করলে করতেও পারে, তো সেই ক্ষেত্রে যদি সার্টিফিকেট দেখতে পায় তোমরা যাতে provisional certificate সাবমিট করতে পারো, ঠিক আছে? তার জন্য provisional certificate আমি তুলতে বলছি বারবার করে, তাতে তোমাদেরই সুবিধা যে সার্টিফিকেটটা তোমার কাছে থাকলো যতদিন না তুমি অরিজিনাল সার্টিফিকেট তুলছো, ঠিক আছে? কারণ চাকরি পাওয়ার পর তারপর আবার provisional certificate তুলতে যাওয়া এটা একটা চাপের ব্যাপার হয়ে যাবে, তার জন্য আগের থেকেই আমি তুলতে বলছি তোমাদের প্রোটেকশনের জন্যেই। কারণ আমি যা যা ফেস করেছি বা আমার যা এক্সপিরিয়েন্স সেইগুলোর ওপর থেকেই তোমাদের সাথে এগুলো শেয়ার করা, যাতে তোমরা খুব ইজিলি প্রসেসটাকে হ্যান্ডেল করতে পারো, ঠিক আছে? তো এই ছিল পুরো প্রসেসটা, যে provisional certificate নিয়ে তোমাদের যা কনফিউশন সেই কনফিউশন আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। আর আরেকটা কথা, যেই প্রশ্নটা তোমরা করেছো ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রসেস নিয়ে, তো সেটা আমি অবশ্যই দেবো। tre 3.0 এর রেজাল্ট চলে আসুক, তারপর আমি ডকুমেন্ট ভেরিফিকেশন যারা যারা সিলেক্ট হবে অবশ্যই আমাকে মেসেজ করো, সেই সময় আমি তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। কারণ এখন ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে ভিডিও বানিয়ে তোমাদের কোনো কাজে আসবে না, যেই সময় দরকার আমি সেই সময় অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে ভিডিও বানিয়ে দেবো। আর আজকে তোমাদের 50% রিজার্ভেশন সব ফিমেলদের জন্য কিনা বা মেল ফিমেলের কতগুলো সিটে ফাইট করতে হবে সেটা নিয়ে তো ভিডিও আজকে বিকেল 4টের সময় চ্যানেলে গেলে দেখতে পাবে। এর আগে আজকেই আরেকটা ভিডিও আপলোড করেছি, তো সেইটা না দেখে থাকলে সেটা দেখে নিতে পারো।
তো ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট আবার গতকাল তোমাদের যেমন ভিডিও দিয়েছিলাম, আগামীকালও আবার ভিডিও দেবো। তোমাদের সাথে তো কানেক্টেড আছি, আর তোমরাও আশা করি আমার সাথে কানেক্টেড হয়ে আছো এই ভিডিওর থ্রুতেও। তো সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের সানডে ভালোভাবে আশা করি তোমরা প্রিপারেশন নিয়ে এনজয় করছো, কারণ আমাদের একটাই লক্ষ্য যে একটা চাকরি পাওয়া আর নিজের পায়ে দাঁড়ানো। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।